ঢাকার রাজপথে এক ব্যক্তির রহস্যময় সফর নিয়ে তোলপাড় গোটা এশিয়া। তালেবানের অন্যতম শীর্ষ নীতি নির্ধারক মোল্লা নূর আহমদ নূর ওরফে মোল্লা জাওয়ান্দি এখন ঢাকায়। কিন্তু অবাক করার মতো বিষয়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফরের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানে না কোনো পক্ষ। নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে দুর্ধর্ষ এই নেতার গোপনীয় সফর নিয়ে মেলেছে সন্দেহের ডালপালা। গেল ২১ ডিসেম্বর দুবাই হয়ে এমিরেটস এয়ারলাইন্সে করে ঢাকায় পা রাখেন মোল্লা জাওয়ান্দি। তাকে বিমানবন্দরে স্বাগত জানান বাংলাদেশ আফগানিস্তান চেম্বার অব কমার্সের চেয়ারম্যান আবু সায়েম খালেদ, যিনি খোদ নিষিদ্ধ সংগঠন হুজির সাথে জড়িত বলে গুঞ্জন রয়েছে। এক সপ্তাহ ধরে জাওয়ান্দি ঢাকা ও আশপাশের বেশ কয়েকটি বড় মাদ্রাসায় সফর করেছেন, অংশ নিয়েছেন নানা গোপন কর্মসূচিতে। বাংলা স্ট্রিমের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।